আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন হুগলির ভদ্রেশ্বরের চিত্রশিল্পী সমরেশ পোদ্দার মমতা বন্দ্যোপাধ্যায়ের অসাধারণ সাফল্যের ছবি অঙ্কন করলেন। তিনি জানান, এই আঁকা ছবি তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিতে চান।
নমস্কার, আমি চিত্রশিল্পী সমরেশ পোদ্দার। আমি বেশ কয়েকদিন আগে থেকে মুখ্যমন্ত্রীর ছবি আঁকতে শুরু করে দিয়েছিলাম। নতুন করে আমি জানি যে আবারও মুখ্যমন্ত্রী জিতবেন, তো সেই উদ্দেশ্য নিয়ে আমি ছবিটা শেষ করেছি মুখ্যমন্ত্রীকে দেওয়ার জন্য। আমি ছবি আঁকছি, আপনারা দেখতে পাচ্ছেন, এবং এই ছবিটি আমি মুখ্যমন্ত্রীর হাতে তুলে দেওয়ার জন্য প্রস্তুত। আগামী দিনে অবশ্যই এই ছবিটি মুখ্যমন্ত্রীর হাতে তুলে দেব। নমস্কার।